নেতা জনাব কয়েস আহমদ, আমরা সবার সামনে পরিচিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। মাশাআল্লাহ, আপনাকে ঈদ মোবারক। এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হারুন ফুটবল একাডেমির, হারুন খান ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব এইচ.এম. হারুনুর রশিদ খান, আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি প্রোগ্রামে। এ পর্যায়ে আমরা সঙ্গীত শোনার জন্য আহ্বান জানাবো বিশিষ্ট সঙ্গীত শিল্পী, শিল্পী কাউসার সিদ্দিক ভাইকে। শিল্পী কাউসার সিদ্দিক আসছেন আপনাদের জন্য সঙ্গীত নিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই সবাইকে ঈদ মোবারক। প্রবাসী নাশিদ ব্যান্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং জেদ্দা সামাজিক সাংস্কৃতিক ফোরামের সকল সদস্য ও দায়িত্বশীলবৃন্দকে জানাই আমাদের পক্ষ থেকে অভিনন্দন ও লাল গোলাপ শুভেচ্ছা। আজকে একটু আগে সারে তাওবা শিল্পীগোষ্ঠী যেই পরিবেশনা করেছিল, অত্যন্ত চমৎকারভাবে তাদের পরিবেশনা ছিল। ইনশাআল্লাহ তাদের মাধ্যমেই এই জেদ্দায় ইনশাআল্লাহ বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। আমরা আর গান বাজনার এই বাংলাদেশ দেখতে চাই না, আমরা সুস্থ সংস্কৃতির বাংলাদেশ দেখতে চাই, ঠিক না? ইনশাআল্লাহ সারে তাওবা শিল্পীগোষ্ঠীকে আমাদের প্রবাসী নাশিদ ব্যান্ডের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমি আজকে ওয়াদা করে নিলাম, ইনশাআল্লাহ যত ধরনের আর্থিক হোক এবং যে কোনো কিছুর বিনিময়ে হলে আমি ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে এবং আমাদের আজহার ভাই আছেন, আমরা আমাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা করে দেবো ইনশাআল্লাহ। আমি প্রথমে একটি হামদে বারে তাআলা পরিবেশন করছি ইনশাআল্লাহ, তারপর আমাদের ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমরা কয়েকটি বিপ্লবী সঙ্গীত আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কোন নামে জাগে প্রাণ, কোন নামে সুর, কোন নামে জ্বলে ভবে জান্নাতি নূর, কোন নামে পথ হারা খুঁজে পায় পথ, কোন নামে জ্বলে ভবে ঝরে রহমত, সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন নামে জাগে প্রাণ, কোন নামে সুর, কোন নামে জ্বলে ভবে জান্নাতি নূর, কোন নামে পথ হারা খুঁজে পায় পথ, কোন নামে ঘরে ঘরে ঝরে রহমত, সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই নাম নিয়ে বাঁচি, ওই নামে মরি, দু জাহানে ওই নামে পার হব তরি। ওই নাম মানবতা সততার প্রাণ, যেথায় নাম নেই, নেই কল্যাণ। সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন নামে জাগে প্রাণ, কোন নামে সুর, কোন নামে জ্বলে ভবে জান্নাতি নূর, কোন নামে পথ হারা খুঁজে পায় পথ, কোন নামে ঘরে ঘরে ঝরে রহমত, সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই নাম বেড়ে যায় জীবনের শান, মানুষের মহিমায় হাসে আসমান, যার মনে জ্বলে ওই নামের বাতি, সেই জন হয় নবী অলিদের সাথী। সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, সেই নাম প্রিয় ভাই নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। এই সুরের ধারা আরো বহমান নদীর মতন বইতে থাকুক, আমরা সেটাই কামনা করি। বাংলা।